শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আজকে সোমবার, এখন বাজে সাড়ে সাতটা। তো দয়া করে বন্ধুরা আমার পাশে থেকো তোমরা, আর যদি তোমরা নতুন হও দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, যাতে আমি এগোতে পারি। তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা। তো ঘুম থেকে আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে আমার। তো ঘুম থেকে উঠে দাঁতও মাজিনি, চলে গেছি দোরগোড়ায় জল দিতে। এর আগে বাবা না হলে মা জল দেখছি দিয়েছে, আমি একটু ভালো করে দিলাম। তো ছোটো মেয়ে দেখছি এদিকে নতুন ব্যাগ নিয়ে ঘাটাঘাটি করছে। ও সবে ঘুম থেকে উঠেই আর কি ব্যাগ পছন্দ করছে, মানে ব্যাগটাকে আর কি ভালোবাসছে। এটা মেলা থেকে কেনা হয়েছিল। আর বড় মেয়েকেও ডাকলাম, ওর বাবাকেও ডাকলাম। তারপরে চলে গেলাম আমার ছোটো মেয়ের কাছে, যেখানে ও দাঁত মাজবে, আমিও দাঁত মাজবো। তো জানলাটা একটু খুলে দিলাম, না হলে একদম অন্ধকার অন্ধকার লাগছিল। তো ওকে বলছি যে তোর ব্রাশটাও নে, আমাকেও দে। তো ও দেখছি জানলা দিয়ে মন দিয়ে দেখছে। তো লাইট না জ্বালালে না এখন ভীষণ অন্ধকার, চারিদিকে ঘন ঘন যদি বাড়িঘর হয়ে যায় তখন খুব অন্ধকার হয়ে যায় সব কিছু। আমাদের ঘরে তো আমরা যেই ঘরটাতে থাকি সেই ঘরটাতে লাইট না জ্বালালে হয় না দিনের বেলা, ঠিক আছে। আর হচ্ছে বাবাদের ঘরে তবু একটু লাইটটা পড়ে, রাস্তার সামনে তো ওই ঘরটা। তো যাই হোক, সবাইকে চা দিলাম। আমরা রচা খেতে ভালোবাসি, তোমরা তো জানোই। তো আর এদিকে দেখো, আগের দিন রাত্রিবেলা নিয়ে চলে এসেছিলো নকু ড্যাডি লোটে চকোপাই দুটো। তো নকু খাবে চা, ঠিক আছে, তো ওকে চা দিয়ে দিলাম। আর আমি খাবো, আমি আর আমার বর খাবো মুড়ি। অনেক দিন ধরেই আমাদের মুড়িটাই বেশ পছন্দ হচ্ছে সকালবেলা বা বিকেলবেলায় চায়ের সাথে। ছোটো মেয়েকে দিয়ে দিলাম, ও বলছে দুধ খাবো না, তুমি আমাকে শুধু লোটে চকোপাইটাই দাও। তো সেটাই দিলাম। আর এদিকে খেলনা নিয়ে বসে পড়েছে, যেটাও মেলা থেকে কিনেছিল। পুরোনো জিনিসের দিকে মনই আসে না। আমার কোনো প্লেট নেই, তো আমি এক মুঠো মুড়ি নিয়ে চাটা খেয়ে নিলাম।
বন্ধুরা প্রচণ্ড গরম পড়েছে, মনে হয় মরেই যাবো। তো তোমাদের সামনে আর আসতে আমার ইচ্ছাই করছে না এই পেতনি মুখটা নিয়ে। তো ভীষণভাবে ঘেমে যাচ্ছি, এত শরীরটা খারাপ লাগছে না কি বলবো। তো ডাল করে ফেলেছি, উচ্ছে ভেজেছি গোল গোল করে, তো সেটা নিয়ে চলে গেছি, পাঁপড়ও ভেজেছি সেটাও নিয়ে চলে গেছি। আর ভাত করছি আজকে ইন্ডাকশানে, আজকে সোমবার। তো আর এখানে আজকে বসিয়েছি প্রেশার কুকারে ওল, ওল কচু যেটাকে বলো তোমরা, বা আমি ওলই বলি। তো সেই ওল, ওলের তরকারি করবো কষা কষা করে, তো প্রেশারেই করবো আমি, ঠিক আছে। তো বন্ধুরা সঙ্গে থাকো। আর আজকে একদম উনুন জ্বালাইনি, উনুন জ্বালালে হয়তো মরেই যেতাম এখানে অজ্ঞান হয়ে। তো দেখো, তো দেখো বন্ধুরা এখানে ডাল করেছি। আর সোমবার হলেও আমাকে মুসুরির ডালই করতে হয়। শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে মুসুরির ডাল বসিয়েছি। আর এদিকে সাদা তেলেই আজকে রান্না হচ্ছে, সর্ষের তেল বাড়ন্ত, তাই জন্য শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, আর ওল কচু আর হচ্ছে আলু, হুম ঠিক আছে, একটু ভাজা করে নিয়ে তারপরে নুন হলুদ দেবো আর টমেটো দিয়ে রান্না করবো।
তো এই প্লাস্টিকগুলো কিন্তু আমার দরকার। হ্যাঁ, তো বাবা দেখো কি সুন্দর করে উনুনটাকে নিকিয়ে রেখে দিয়েছে। তো প্লাস্টিকটাকে রাখি। তো বন্ধুরা তিনটে মতন সিটি মেরে বন্ধ করে রেখে স্নান করতে চলে গেছিলাম, তো এসে খুললাম, তো এবার নামিয়ে দেবো।
রান্না করতে করতে হঠাৎই দেখি period হয়ে গেছে। আসলে আমার পিরিয়ডটা কোনো ডেট ঠিক নেই, পাঁচ দিন আগে বা দশ দিন আগে এরকম হয়েই যায়। তো যাই হোক, কাপটাকে একটা কৌটোর মধ্যে রাখি, তো সেই কৌটো থেকে বার করে গরম জল দিয়ে বেশ ধুয়ে নিলাম। আমি হ্যান্ড ওয়াশ দিয়েও ধুয়েছি, তো সেটা তোমাদেরকে দেখালাম না। তো ধুয়ে এবার একটা ভালো জায়গায় রেখেছি যাতে আমি ইউজ করতে পারি। তো আমি বোন বা দিদিদের বলছি, যারা তোমরা এটা ব্যবহার করোনি বোন, তো তাদের জন্য এই ভিডিওটা। তো যারা ভয় পাচ্ছ, ভাবছো যে যদি কিছু ভুলভাল হয়ে যায়, তো কিছুই হবে না বন্ধুরা, তো তোমরা ট্রাই করতে পারো। আমার একটাই কথা, তো যারা আঠেরো বছরের নিচে আছো তারা প্লিজ ট্রাই করো না, আমার কাছে মানে এটা ঠিক না, ঠিক আছে। এবার তোমাদের ব্যক্তিগত ব্যাপার সেটা, তোমরা কী করবে। তো আঠেরো বছরের পরে যারা আছো তারা ট্রাই করে দেখতেই পারো। তো ভীষণ সেফ, ভীষণ তোমাদের মানি সেভ হবে, ঠিক আছে। তো আমাদের মতন মধ্যবিত্ত ঘরের মানুষেরা যদি এক টানা দশ বছর এটা মানে ব্যবহার করতে পারবো আমরা, কিন্তু দশ বছর কি, যদি পাঁচ বছর, যদি দু বছরও যদি আমরা এটা ব্যবহার করি, তাহলে আমাদের অনেক অনেক সেভ হবে, ঠিক আছে। তো যাই হোক, কীভাবে আমি ইউজ করি তো সেটাই তোমাদেরকে দেখালাম। কিন্তু আমি জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিই জিনিসটা, আর ইউজ করার আগে হ্যান্ড ওয়াশ দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিই, আর ইউজ করার পর তো আমরা সবাই ধুই। তো যাই হোক বন্ধুরা, তো এরকম করে আমি ব্যবহার করি। আর হচ্ছে তোমরা এরকম আমার ভিডিওটা বেশ ভালো করে দেখে ট্রাই করো। তো যাই হোক বন্ধুরা, আর এখন তো অনলাইনে এগুলো পাওয়াই যায়, তোমাদেরকে আর কি বলবো, তোমরা তো জানোই সব কিছু, কিন্তু ভয় পাচ্ছ, যারা ভয় পাচ্ছ তাদের জন্য। তো রান্নাবান্না করেছিলাম ডাল আর ওল ওলকচুর তরকারি, তোমরা তো দেখলেই, উচ্ছে ভাজা, আর একটুখানি ভাত ঘুম দিয়েছিলাম। তারপরে চলে এসেছে আজকে ছাদে, কিন্তু ছাদে আসা বৃথায়, কিন্তু ছাদের মধ্যে কোনো, ছাদের মধ্যে না মানে প্রকৃতি কোনো হাওয়া দিচ্ছে না আজকে। তো একদমই হাওয়াবিহীন ছাদ, কিন্তু দুপুরবেলা যেই পরিমাণে গরম ছিল তার থেকে একটু গরমটা কমেছে। আসলে আমরা গাছে জল দেবো তো, তাই ভাবলাম যে না একটু ছাদে যাই। অনেক দিন পর ছাদে আসলাম, অনেক দিন। তো যাই হোক, ছাদে বসে বসে চা খাচ্ছি আর একটু আধটু কথা বলছি। তারপরে একটু মানে হালকা গরম গরম লাগছিলো, তারপর বললাম চলো চলে যাই।
এসেছিলাম জল দিতে, তো দেখছি এসে ট্যাঙ্কিতে জল নেই। তো বললাম যে মোটরটা চালিয়ে দিতে, তো ততক্ষণ ভরুক, তারপরে গাছে জল দেবো। দেখো গাছগুলো কিভাবে শুকিয়ে গেছে।
আর আর একজন অকাজ করছে, আর একজন ঢং করছে।
হুম।
তুমি বলছিলে না গাছে জল দেবা?
আরে মানুষে তো কত কিছু বলে।
ওই।
আমাদের ছাদ বাগানের ধুত্র ফুল দেখো বন্ধুরা, ফার্স্টেরটা তোমাদেরকে দেখিয়েছিলাম, এটা সেকেন্ডটা, মানে এই গাছের দ্বিতীয় ফুল এটা। তো আমি আর লাস্ট কোনো ভিডিও করতে পারিনি। তোমরা খুব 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 ভালো থেকো আর আমার পাশে থেকো। আর যারা যারা মেজরাল কাপের কথা কিছু জানতে চাও কমেন্টে জানিও, সব জানিয়ে দেবো তোমাদেরকে। শুভরাত্রি, টাটা।